আগে এই রান্নাঘরে আসার কথা শুনলেই না গা পিত্তি চাষ জ্বলে যেত। পাপা যদি ভুল করেও আমায় বলতো যে নেহা এক কাপ কফি বা চা করে নিয়ে আয়, আমায় ধরে কে বা আমায় দেখে কে? এখানে আমি মুখটা এরকম করলাম কেন বলো তো? ওই চিনিটা আমি কিছুতেই ছাড়তে পারছি না। নিজের জন্য আর ভাইয়ের জন্য একটু ওই 2 কাপ মতো কফি বানাবো, মানে ব্ল্যাক কফি খাবো, কিন্তু সামান্য পরিমাণ চিনি দিলাম, তাও বুঝে উঠতে পারছিলাম না কতটুকু দেবো, মানে দেবো না দেবো না করে দিয়েই ফেললাম। যাই হোক, যে কথাটা বলছিলাম, পাপা যদি ভুল করেও বলতো যে নেহা এক কাপ কফি বা চা করে নিয়ে আয়, উফ আমি যে কী খেপে যেতাম। আর দুমদাম করে বাসনের মধ্যে বাড়ি মেরে আওয়াজ করে করে এক কাপ চা বা কফিটা রেডি হতো আমার। তো ওই দিনগুলোর কথা ভাবলে জাস্ট এখনও হাসি পায় যে কতটা ছোটো ছিলাম, কতটা নাদান ছিল আমার মন। আর রইলো বাসন মাজার কথা, বাসন মেজেছি কিনা সেটাও আমার মনে পড়ে না। রান্না তো মানে যখন ইচ্ছে হতো স্পেশাল কিছু বানানোর, লাইক পাস্তা, চাউমিন, চিকেন, মানে হয় না চিকেনের কোনো ডিশ, তখন হয়তো বানাতাম, খুব একটা ভালো হতো না টু বি অনেস্ট। তবে আমি যেমনই রান্না করতাম, ভাই আমার সবসময় বলতো যে নেহা ভালো হয়েছে, মানে আমাকে এনকারেজ করতো, কখনো বলতো না যে খারাপ হয়েছে। ধরো নুন কম হতো তো বলতো সামান্য নুনটা কম হয়েছে কিন্তু খুব ভালো হয়েছে, এরম বলতো। আর ভাই কিন্তু বয়সে আমার থেকে অনেকটাই ছোটো, ওই 6 বছরের ছোটো বড় আমরা। এখনও আমাকে নেহা বলেই ডাকে, কোনোদিন দিদি বলেছে কি না আমার এখনও মনে পড়ে না। যাই হোক, আমার পুচকিটা ঘুম থেকে উঠে গেছে, 11টা বাজে এখন। আর এই বাড়িতে এসে মা মেয়ে দুজন মিলে পড়ে পড়ে ঘুমাচ্ছি, এটা ওটা হাবি জাবি খেয়ে বেড়াচ্ছি, মানে হয় না মেয়েরা বাপের বাড়ি আসলে যা করে আর কি। এবার সকালবেলা থেকে ডিসাইড করতে পারছে না মা যে কী রান্না হবে। তো এ বাড়িতে এসে একদিন বিরিয়ানি খাওয়া হয়েছে, একদিন মাছও খেয়ে নিয়েছি, মানে আমার পছন্দের রান্নাগুলো অলমোস্ট হয়ে গেছে খাওয়া আমার, এরকম একটা ব্যাপার। এবার ডিসাইড করতে পারছিল না বলে ভাইকে দিয়ে চিকেন আনিয়েছে। এবার পাড়া থেকে মাছ যাচ্ছিলো, আমি বলছি চলো মা মাছ খাবো, মাছ দেখি যে কী মাছ এনেছে। তো দেখাতে দেখলাম ভোলা মাছ এনেছে। আমার খুব পছন্দের এই মাছটা, খুব ভালোবাসি আমি ভোলা মাছ খেতে। এবার কয়েকদিন ধরে মানে ওই মাসখানেক ধরে আমার খুব মানে মাছ প্রিয় হয়ে গেছে, মানে চিকেনের থেকেও মাছটা আমার বেশি ভালো লাগছে। তো তাই মাকে বললাম তুমি ঝাল ঝাল করে ভোলা মাছটা করো আমার জন্য। তো এখন বাজে ঘড়িতে 11:45, মামামকে খাওয়াতে বসেছি। ও ঘুম থেকেই উঠেছে 11টার সময়, তার জন্য বেলাও হয়ে গেছে খেতে। আর আমি এখানে বসেছি সকালবেলা আমার খাবার নিয়ে, জল মুড়ি বিস্কিট, যেটা আমি প্রায় দিনই খেয়ে থাকি। কি রাগ ওঠে ভাবো, আমি যখন ভিডিওটা ভয়েস ওভার করতে আসি তখনই এই কাকগুলো আসে, আমি জানি না কেন। যেখানে বসে বসে আমি খাচ্ছিলাম ঠিক ওই জায়গাটায় আমার ঠাকুমা বসে থাকতো সারাদিন, সকাল বিকেল, মানে ওই সোফাটার মধ্যেই বসে থাকতো, শুয়ে থাকতো। তারপর যখন দুপুর হতো, রাত হতো, তারপর নিজের বিছানায় এসে ঘুমোতো। আর এদিকে আমি আর ভাই মাম্মামের ভয়ে লুকিয়ে লুকিয়ে ওই চিকেন ড্রামস্টিকটার ফিশ ফ্রাই ছিল, মানে ওই আগের দিন মাদার্স হাট গেলাম না, নিয়ে এসেছিলাম, তখন সেটা একটা রয়েছে, মানে একটা একটা রয়েছে, সেটাই আর কি আমি আর ভাই গরম করে খেলাম, মাম্মামকে দেবো না বলে, ও দেখলেই বায়না করবে, আর বাসি জিনিস। আর এখন লাঞ্চ করতে বসেছি, অনেকটাই বেলা হয়ে গেছিলো, খেতে খেতে 3টে বেজে গেছিলো। তো মা আজকে রান্না করেছিল সয়াবিন কষা কষা করে, যেটা আমার খুব প্রিয়। অ্যাকচুয়ালি আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা, তো সেই জন্য মামা একদিনে সব খাওয়াবে। চিকেনও হয়েছিল, ভাই যেহেতু ডেলি চিকেন খায়, আর ওদিকে আমি চিকেনটা আজকে নেইনি, কেন কি এত পদ খেয়ে তো আমি হাল এমনি খারাপ হয়ে গেছিলো, এবার চিকেন খেলে আমার আর রেহাই থাকতো না। তাহলে যাই হোক খেয়ে নিলাম, খেয়ে দিয়েছিলাম একটা ভাত ঘুম। এদিকে মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে, তখন ওই 5:45 মতো বাজে, অন্ধকার নেমে আসছে, বুঝতেই পারছো সন্ধে হচ্ছে।
মামাকে বললাম চল ঘরে চল, মামা একটা জিনিস বানাচ্ছে, চল দেখে আসি। ও তো খুব এক্সাইটেড, ওকে আমি বলিনি, ও শুনলেই তো লাভ দেবে একটা। এই দেখো তোমরা, আমার ফড়িং চলে এসেছে লাফিয়ে লাফিয়ে, হাতে পায়ে লম্বা হয়েছে, বুদ্ধিটা যে কবে হবে। এই যে ভাই আজকে বানাচ্ছিল মোমো, তো সেটারই প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। ওর নাকি কালকে জিমের সবাইকে ট্রিট দেবে মোমো, সেই জন্য মোমো বানাচ্ছিল। আর আমারও ভাগে ঝোগে পেয়ে যাবো, আমিও খেয়ে নেবো একটুখানি। মা ওকে হেল্প করছিল, বেশ ভালো বানিয়েছিল। কিন্তু মোমোর ওই কোটিংটা একটু মোটা হয় ভাইয়ের। অ্যাকচুয়ালি ওই প্রপার যে মোমোর দোকানের মোমোটা, মানে ওরা যে কোটিংটা করে ওরকম না কেউ আমরা বাড়িতে পারি না, এটা সত্যি কথা, অনেকেই পারে না। আমি বিষয়টাকে যতটা কুলভাবে বললাম না, মানে স্বীকার করলাম, সেটা কিন্তু সবাই স্বীকার করে না। আর এদিকে ভাই যে চিকেনের পুরটা বানিয়েছিল, ওর মধ্যে সমস্ত ভেজিটেবল দিয়ে চিকেন দিয়ে পুরটা করেছিল। আর ভাই আমাকে দুটো ট্রাই করতে দিল যে নে তুই এটা খেয়ে দেখ কেমন হয়। সত্যি বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল, এত সুন্দর বানিয়েছিল, এত জুসি ছিল ভেতরটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। বিয়ের আগে যখন আমি কিছু বানাতাম, ভাই এরকম ওয়েট করতো যে কতক্ষণে রান্নাটা হবে আর ও ট্রাই করবে। আর যখন ও ট্রাই করে বলতো যে খুব ভালো হয়েছে, আমি তো খুশিতে আত্মহারা হয়ে যেতাম। আর আজকে সেম ভাই তাই করলো, ও সামনে দাঁড়িয়েছিল, আমি খেয়ে রিয়াকশনটা দিলাম, আর ও কি খুশি হয়েছে, স্বাভাবিক হবেই তো না।